কোরআনেকারিমের শেষ তিনটি সুরা এই সূরাগুলো আয়তনে অনেক ছোট ছোট সুরা এফলা যেটাকে আমরা আল্লাহ সূরা বলি সূরা ফালাক এবং নাস। এই তিনটি সূরা হল গোটা কোরআনে যত বিশেষ ফজিলতপূর্ণ বিশেষ মর্যাদাপূর্ণ সুরা আছে তন্মধ্যে থেকে অন্যতম এই তিনটি সূরার মর্যাদা অনেক বেশি আমি শুধুমাত্র এই তিনটি সুরা সম্পর্কে সংক্ষেপে ফজিলত এবং মর্যাদা এবং কখন কখন আমাদের পাঠ করার নির্দেশ আল্লাহ তালা দিয়েছেন কেন দিয়েছেন সে বিষয়ে কথা বলার পর এই সুরা প্রত্যেকটি সংক্ষিপ্তি এগুলা যার যার মুখাস্তু হাত তোলেন সবাই মাসা আল্লাহ তার মানে আমাদের সবার মুখাস্ত আছে হাত নামায়েন না হাত রাখেন আল্লাহ আপনি আমাদের সবাইকে এই তিন সুরার সার মর্ম এর মর্যাদা এর ফজিলত এর নির্দেশ এর বার্তা এটা আমাদের সবাইকে গ্রহণ করা অনুধাবন করা উপলব্ধি করার মেনে চলার তো দান করুন এবার হাতনামান নামান সময় তো ভাইরা আমার কোরআনে করিমের এই শেষের তিনটা সুরা এমন তিনটা সুরা যে আমাদের প্রিয় রবি সাল্লাম সারা দিনে সবচেয়ে বেশি সংখ্যক বার যেই সুরা গুলোকে হিসাবে আমল হিসাবে পড়া নির্দেশ দিয়েছেন কোরআনে করিমের সেই সুরা হলো এই তিনটা সুরা এই তিনটা সুরা দিনে এবং রাতে যত বেশি সংখ্যক বার পাঠ করতে হয় অন্য কোন সুরা এমনকি অন্য কোন দোয়া এত বেশি সংখ্যক বার পাঠের নির্দেশ কোরআনে অথবা হাদিসে কোথাও দেওয়া হয় নাই তাহলে এই তিনটা সুরার মর্যাদা এর কি মর্তবা এর কি বৈশিষ্ট্য এর কি মাহত্ব আছে সেটা বুঝবার জন্য আর কিছু প্রয়োজন নাই এই একটি কথা যথেষ্ট যে দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভেতরে কোরআনে কেরিমের এই শেষ তিনটা সুরা সুরে এখলা সুরে ফলাক সুরে নাস এগুলোকে যত বেশি সংখ্যক বার নবী সাল্লাম পড়ার নির্দেশ দিয়েছেন তিনি নিজে পাঠ করতেন এত বেশি সংখ্যক বার অন্য আর কোনো দোহা আর কোনো সুরা আর কোন আয়াত আর কোনো কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে কোরআন হাদিস দেয় নাই এখান থেকে এই তিনটার সুরা যে আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ নবী সাল্লামের কাছে কত গুরুত্বপূর্ণ যে রিপিটেডলি এত বেশি সংখ্যক বার পাঠ করে নির্দেশ দেওয়া হয়েছে এটা পরিষ্কারভাবে ভাবে বোঝা যায় কি যায় না বলেন সময় ভাই আমার সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস এই তিন সুরা দিন এবং রাত সব মিলিয়ে আমাদের পি নবী সাল্লাহাম তিন জায়গায় তিনি তিন সময় এই সুরাগুলো পাঠ করতেন একটা হলো সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যায় নবী করিম সাল্লাম তিন কুল পড়তেন এটাকে সংক্ষেপে বলা হয় তিন কুল যেহেতু তিন সুরা শুরুতে কুল শব্দটা আছে এই জন্য সংক্ষেপে বলা হয় তিন কুল এই তিন কুল এখলাস ফালাক নাস এই শেষের তিনটা সুরা কোরআনের এই তিনটা সুরাকে আমাদের প্রিয় নবী সাল্লাম সকাল সন্ধ্যায় পড়তেন একটা টাইম পাইলাম কোন টাইমে পড়তেন সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন তাহলে দুইটা টাইম পাইলাম আরেকটা টাইম হলো পাঁচ নামাজের পরেও তিনি পাঠ করতেন তাহলে কয় টাইম হলো তিন টাইম তিন কোল পড়তে হয় প্রতিদিন রাত পুরা চব্বিশ ঘন্টার মধ্যে কয় টাইম তিন কোল তিন সময়ে পড়তে হয় সকাল এবং সন্ধ্যা এবং রাত এই সময়গুলোতে পড়তে হয় প্রত্যেকটা তিন তিন বার করে তিন তিন বার পরে পড়লে কি লাভ হয় নবী করিম সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে যদি কেউ সকালে তিনকুল তিনবার করে পাঠ করে সুনায় এখলাস তিনবার সুনায় ফালাক তিনবার সুনায় নাস তিনবার যদি কেউ পাঠ করে সন্ধ্যার আগ পর্যন্ত সারা দিনের জন্য ওই পাঠকারী ব্যক্তি আল্লাহ তালার জিম্মায় আল্লাহর হেফাজতে আল্লাহর নিরাপত্তায় সে চলে যায় যত প্রকার অনিষ্ট আছে ক্ষতি আছে দৃশ্যমান ক্ষতি অদৃশ্যমান ক্ষতি সব ধরনের ক্ষয় ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে মুসিবত থেকে আল্লাহ আলমিন ওই ব্যক্তিকে হেফাজত করেন যে ব্যক্তি সাথে ইমানের সাথে দৃঢ়তার সাথে আল্লাহ তালার কাছে প্রার্থনা করে এই সুরাটা সকালে তিনবার পাঠ করে একইভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে মাগরীবের আগে বা পরে আসরের পর থেকে নিয়ে মাগরীবের আগে কিংবা এসার আগ পর্যন্ত পুরো সময়ের ভিতরে যদি কেউ এই তিন কুল তিনবার তিনবার পাঠ করে তো সারা রাত জুড়ে ওই ব্যক্তি এই পাটকারী ব্যক্তি আল্লাহ রব্বুল নিরাপত্তায় প্রবেশ করে যায় একইভাবে আমাদের প্রেমী সাল্লাম প্রত্যেক পাঁচ ওক্ত নামাজের প্রত্যেক ওয়াক্তের পর এই তিন কুল পাঠ করতেন একবার একবার কয়বার কয়বার একবার সুরা এখলাস একবার সুরে ফালাক আর একবার সুরে নাস তাইলে মোট দিন এবং রাতে কয় জায়গায় কয় টাইমে এই সুরাগুলো পাঠ করতে হয় তিন টাইম একটা হলো সকাল সন্ধ্যায় আরেকটা হলো রাতে শোয়ার আগে আর একটা হলো পাঁচক্ত নামাজের পাঁচক্ত নামাজের পরে একবার করে একবার সুরে এখলাস একবার সূরা ফালাক একবার সুরে নাস ফজরের পরে আবার জোহরের পরে আবার আসরের পরে আবার মাগির পরে আবার এশারের পরে তাহলে দিন এবং রাত চব্বিশ ঘন্টায় এই তিন কুল কত বেশি গুরুত্বপূর্ণ হলে কোরআনের অন্য কোন সুরা অন্য কোন আয়াত এত বেশি জায়গায় এত বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নবী সাল্লাম এত সংখ্যকবার আমাদেরকে পাঠে নির্দেশ দেন নাই এখান থেকে বোঝা যায় এই সুরাগুলো কত গুরুত্বপূর্ণ কত প্রয়োজনীয় এবং কত ফজিলত এবং মর্যাদাপূর্ণ ভাই আমার দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভিতরে তিন সময় এই সুরাগুলো মোট কতবার পাঠ করা হয় আসলে আমরা হিসাব করি সকাল সন্ধ্যা এবং রাতে তিন তিনবার করে যদি পাঠ করা হয় তাহলে কয়বার হলো নয় বার করে সকালে তিনবার সন্ধ্যায় তিনবার রাতে তিনবার তাহলে মোট কয়বার হলো নয় বার আর পাঁচক্ত নামাজের পরে পাঁচবার কয়বার হলো নয় আর পাঁচে কত চোদ্দ সুরা এখলাস দিনে কয়বার পড়তে হয় কমপক্ষে চোদ্দ বার পাঠ করা শুন না ফালাক দিনে চোদ্দ বার পাঠ করা শুন না সুরায় নাস দিনে চোদ্দ বার পাঠ করা এটা শুন না নবী সাল্লা এমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি অনেকে হয়তো আগে থেকে জানি আমি এই ফজিলত এবং মর্যাদার কথা যে বললাম আল্লাহ নবী সাল্লাহি সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারাদিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ভ্রমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপত্তা এসে চলে আসে আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সব কিছু থেকে যথেষ্ট কিছু দেখে আল্লাহ তাল্লাহ থেকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই একই নবী সাল্লাহ কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সুরাগুলো আমরা আজ থেকে আমল করবো তো ইনশাল্লাহ